আমরা অনেক জায়গায় ভুল করে ফেলতেছি, যে ভুলগুলো আমাদের আসলে আমরা চোখে দেখি না। যেমন ফেসবুক প্ল্যাটফর্ম এটা সুন্দর একটি প্ল্যাটফর্ম, বা এখানে অনেক বড় অপরচুনিটি বা অনেক বড় সুযোগ সুবিধা আমাদের আছে। আমরা আসলে এই সুযোগগুলো নেওয়ার জন্য আমরা এক এক ভাই এক একজন এক একভাবে চিন্তা চেতনা করে কাজ করতেছি। তো প্রকৃত অর্থে একটা ব্যাপার আপনারা অনেকেই খেয়াল করেন না, যে ব্যাপারটা আমরা অনেক ভুলগুলো ইতিমধ্যে করে আসতেছি। তো এই ভুলগুলো থেকে যদি আমরা একটু সোচ্চার না হই বা নিজেদেরকে একটু পরিবর্তনের মধ্যে না আনি, তাহলে হয়তো একটা সময় এসে আমাদেরকে অনেক বড় মূল্য চুকাতে হবে। বর্তমান সাম্প্রতিক সময়ে ফেসবুকের সবচেয়ে বড় যে আপডেট বা এপ্রিল মাসে তারা যে বিষয়গুলো খুব বিচক্ষণতার সাথে বা খুব টেক কেয়ার করলো বা বিভিন্ন প্রোফাইলগুলোকে বিচার বিশ্লেষণ বা ক্যালকুলেশন করলো, করে তারা যে বিষয়টা পেল যে আসলে যে পরিমাণ গ্রাহক বা যে পরিমাণ মেম্বার এই ফেসবুকে আসছে, ইতিমধ্যে এদের মধ্যে অনেকেই প্রতারক, জাল, টটকরবাজ, দেন ছদ্মবেশী, অন্যের কন্টেন্ট কপি করে এনে নিজের প্রোফাইলে আপলোড করা বা সেখান থেকে অনেক বেশি রেভিনিউ জেনারেট করা, ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ, ওই ভিউগুলোকে চুরি করা। এখন বললেন ভিউ চুরি করা কি করে? একটা ভিডিও আমি এখান থেকে কপি করলাম, কপি করে ঠিক একই প্রোফাইল পিকচার বা একই কাভার ফটো দিয়ে আমি ওনার যে কোনো একটা কন্টেন্টকে আমি কপি করলাম, কপি করে বলে দিলাম এটা আমার নতুন প্রোফাইল বা যাই হোক এক্স ওয়াই জেড দিয়ে আমি একটা ভিডিও আপলোড করে দিলাম। যখন যে ভিডিওটা বা যে প্রোফাইলে একটা ভিডিও আপলোড করলে যদি বিশ মিলিয়ন পঁচিশ মিলিয়ন ভিউ আসে, তো ওই ধরনের একটা ভিডিও কপি করে আপলোড করলে ওখানে দুই চার লাখ ভিউ অটোমেটিকলি চলে আসে। যত সময় আপনি বলবেন যে আসলে এটা আমার প্রোফাইল না, এটা জাল প্রোফাইল, এই এটা বলতে বলতে এর আগেই ওই এক রাত্রের মধ্যে অনেক ভিউ নিয়ে আসে। তো এই ধরনের কাজগুলো যারা করলেন তাদের ব্যাপারে ফেসবুক খুবই সেন্সিটিভ। দেন একটা মাত্র যে স্পামকে স্পাম, আগে আসলে স্পাম পাম এটা আসলে কোনো কপিরাইট ইস্যুর মধ্যে ছিল না বা এটা কোনো কপিরাইটের মধ্যে আসতো না, এটার জন্য আপনাদেরকে কোনো নোটিফিকেশনও দিত না। কিন্তু এখন কপিরাইটের ব্যাপারে ফেসবুক সবচেয়ে হার্ড এবং খুব কঠোর স্টেপ নিচ্ছে। তো এপ্রিল মাসে তারা যে দীর্ঘমেয়াদী যে আপডেট ঘোষণা করলো, এই আপডেটের মধ্যে তারা এটা স্পষ্ট বলে দিল, আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আপনি ফেসবুক থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। ফেসবুকের কোনো সুযোগ সুবিধাই আপনাকে দেওয়া হবে না। ইতিমধ্যে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে আপনার এই মনিটাইজেশনকে স্লো করে দিবেন, আপনার রিচ ভিউ এঙ্গেজমেন্ট কমিয়ে দিবেন। ক্রমাগত দিন দিন হয়তো আপনার প্রোফাইল গ্রো করা থেকে কিন্তু আপনার প্রোফাইলের গ্রোথ যেখানে বাড়বে সেখান থেকে প্রোফাইলের গ্রোথ আপনার দিন দিন কমবে। আপনি এই মাসে প্রতি মাসে যদি কথার কথা ধরেন ভেরি সিম্পল আপনি পঞ্চাশ হাজার টাকা আর্নিং করেন, কিন্তু আপনার সেই আর্নিংটা ক্রমাগত দিন দিন কমে আসবে। তো প্রথমত তারা স্প্যামের উপরে ফাটল ধরাবে। ইভেন যে কোন কোন কাজগুলো করলে আপনি এই সমস্যায় পড়বেন সেই ব্যাপারে তারা সুন্দর আপডেট দিয়ে দিয়েছেন এবং আপনি এই কাজগুলো করলে আপনি এখান থেকে সেফটি বা সিকিউরিটি জোনের মধ্যে থাকবেন, এই আপডেটটা দিয়েছে। এবং যাদের ব্যাপারে ফেসবুক কঠোর স্টেপ নিচ্ছে তাদের হয়তো বা কোনো কমপ্লেন বা কোনো ক্লেম থাকতে পারে, কেননা ফেসবুকের সাথে যেহেতু আপনি সরাসরি চ্যাটিং করার একটা সুযোগ পাচ্ছেন, সেখানে হয়তো ফেসবুককে আপনি কোশ্চেন করতে পারেন, কিন্তু ফেসবুকের রোবটিং হয়তো বা সেটার আপনার ফিডব্যাক আপনাকে দেবে। কিন্তু একটা বিষয় আপনি খেয়াল করবেন, ঠিক ভালোটাও বলল খারাপটাও বলল, এটা করলে আপনার পথ এইদিকে, এটা করলে আপনার পথ এইদিকে, রাইট? আর এই ব্যাপারে আপনার কোশ্চেন, সেটার ব্যাপারেও তারা আপডেট দিয়ে দিয়েছে। এখন ব্যাপারটা হলো যে আমরা প্রমোট, মেনশন বা ইনভাইট, যে অনেকগুলো বিষয় আছে, আপনি ইনভাইট করতে পারবেন, পারবেন না যে তা না, কিন্তু আপনি ইনভাইট করার জন্য আপনাকে ভিন্ন অপশন আছে, ভিন্ন জায়গা আছে, সেখানে আপনি ইনভাইট করেন, যেখানে ইনভাইট করলে আপনি একটা ফিডব্যাকও পাবেন বা আপনার এটা কাজে আসবে বা যেটা আপনার হেল্পফুল হবে, আপনি সেখানে গিয়ে আপনি ইনভাইট করেন। ইনভাইট করার মতো অনেক জায়গা আছে, সেগুলো টুডে অ্যান্ড টুমোরো আপনাদেরকে দেখাবো।